এই হলো সাধারণ মশারির ফ্যাব্রিক্সের অবস্থা, একটু টান লাগলে খুব দ্রুতই ছিঁড়ে যায়। এজি সুতোর টেকসই বুননে তৈরি CheeryB এয়ারফ্লো মশারি চকচক করলেই যেমন সোনা হয় না, একই কালার একই সাইজের সব মশারি CheeryB এয়ারফ্লো মশারি হয় না। এই বিষয়টি বুঝতে হলে আপনাদেরকে আজকে আমি একটু ডিটেলে যাচ্ছি। বাজার থেকেও এই মশারিটি ছয় ফিট বাই সাত ফিট হিসেবেই নিয়ে এসেছি, বাট মূল পার্থক্য যেটা সেটা হচ্ছে যে এটার ফ্যাব্রিক্সে আপনি যদি একটু খেয়াল করেন, ক্যামেরাটা যদি একটু কাছে নিয়ে আসেন, একটু খেয়াল করেন, দেখেন এখানকার যে ফ্যাব্রিক্সের যে ছিদ্রগুলো সেটা কখনোই স্ট্যান্ডার্ডের সাইজের না, এবং এই ছিদ্রের কারণে যেটা হবে যে মশা খুব দ্রুতই প্রবেশ করবে। আর পাড়ের অংশটা যদি আপনি খেয়াল করেন, আমি যদি দুইটি মশারির অর্থাৎ CheeryB আমাদের এয়ারফ্লো মশারির পাড়ের যে অংশটা যদি আমি একটু এখানে রাখি এবং এটা রাখি, বা আমি যদি এভাবে দেখাই অনেকটা ক্লিয়ার ভাবে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন? আর কতখানি বুঝতে পারছেন জানি না, মানে এটা রাত এবং দিনের মতো একটা পার্থক্য থাকছে আর কি। এবং আপনি যদি এই সাধারণ মশারির সেলাইটা একটু খেয়াল করেন প্লিজ, দেখবেন যে একেবারে সিঙ্গেল একটা সেলাই, আমাদের এখানে যে কুচিগুলো দেওয়া রয়েছে সেটাও আপনার পর্যাপ্ত এবং একেবারে বড় বড় কুচি আপনার খাটের চারপাশে ছড়িয়ে থাকার জন্য যথেষ্ট। এবং এই ধরনের বাজারের সাধারণ নিম্নমানের মশারিতে এ ধরনের কুচি আসলে কখনোই আপনি মানে চোখেই পড়বে না। আপনি একটু দেখেন যে এখানেও কুচি দেওয়া রয়েছে, এই যে তিনটি, মানে এটা যে বাচ্চাদের খেলনা মশারির মতো। ওকে, সো বুঝতে পারছেন। আর ফেব্রিক্সের যদি আমি একটু ওজনটাও বুঝাইতে চাই, আমি জানি না আপনারা কতটা ক্যামেরায় বুঝতে পারছেন। সো এই ধরনের একটা কোয়ালিটি মশারি আপনাকে যেমন দিচ্ছে সুরক্ষা, এয়ারফ্লো হওয়ার কারণে আপনাকে দিচ্ছে কমফোর্ট, অ্যান্ড আপনাকে কিন্তু একটা দীর্ঘদিন আপনাকে এই মশারি ইউজের একটা নিশ্চয়তা দিচ্ছে, অর্থাৎ বেটার ইউজিং এক্সপিরিয়েন্স। সো আপনার পরিবারের সুরক্ষা, comfort and best using experience নিশ্চিত করতে এখনই অর্ডার করুন CheeryB এয়ারফ্লো মশারি। আর দুইটি এয়ারফ্লো মশারি একসাথে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর মশারি কভারগুলো সম্পূর্ণ ফ্রি। সো দেরি নয়, নিচে বাটনে ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেস লিখে দিন, আপনার বাসায় পৌঁছে যাবে CheeryB এয়ারফ্লো মশারি কোনো প্রকার অ্যাডভান্স অ্যান্ড ডেলিভারি চার্জ ছাড়া।